গরুর মাংসের কালা ভুনা, তা আবার অথেন্টিক, একদম পারফেক্ট। সামনে কুরবানির ঈদ, আর এই ঈদে কালা ভুনা, নান রুটি, বিভিন্ন চাউলের আটা রুটি করবো না, এটা কি হয়? চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. কালা ভুনা রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা এবং রসুনের পেস্ট, হাফ কাপ পেঁয়াজ কুচি, দুই চা চামচের একটু বেশি আমি দিয়েছি শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা আপনারা ঝাল যেরকম খাবেন সেই হিসাবে ব্যবহার করবেন। এক চা চামচের বেশি দিয়েছি হলুদের গুঁড়া, দুই চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, হাফ কাপ টক দই, চার পাঁচটা এলাচ দিয়েছি, চার খণ্ড হাফ ইঞ্চি পরিমাণ দারচিনি দিয়েছি, একটা তেজপাতা চার খণ্ড করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ ব্রেস্তা। অবশ্যই পেঁয়াজ ব্রেস্তা দিতে হবে। আর আগে থেকে প্যানে যে তেলটা, তেলের ভিতর মাংসটা দিয়েছি। আর আগে আমি সরিষার তেলেই পেঁয়াজ ব্রেস্তাটা করে রেখেছিলাম। অবশ্যই রান্নাটা কালা ভুনা সরিষার তেলে করতে হবে। কিছু কিছু টিপস এবং ট্রিক্স ব্যবহার করলে আপনিও অথেন্টিক কালা ভুনাটা করতে পারবেন, একদম পারফেক্ট হবে। তো মশলা ভালো করে ম্যারিনেট, চুলাটা জ্বালিয়ে দিলাম। একটু জাল উঠে যাবার পরে এ সময় চুলার হিটটা কিন্তু মিডিয়াম হিট রেখেছি। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট আবারও রান্না করে নিয়েছি। বেশ খানিকটা পানি বের হয়েছে এবং এই পানিতেই কিন্তু আমি মাংসটা রান্না করব। আর কোনো পানি এখানে অ্যাড করব না, যার কারণে একদমই চুলার হিটটা কিন্তু মিডিয়াম লো করে দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছু সময় রেখে উঠিয়ে নাড়াচাড়া দিতে হবে। খেয়াল রাখবেন যে কোনোভাবেও যেন পোড়া ধরে না যায়। এবং অনেক সময় হয় অনেকে কী করে জানেন, কালা ভুনা করতে যেয়ে পোড়া পোড়া করে ফেলে, ওইটাকে কালা ভুনা বানায় ফেলে। আসলে এরকম হয় না, মশলায় কোনো পোড়া গন্ধ থাকবে না, ভাজতে ভাজতে মাংসটাই কালো হয়ে যাবে। এবং পানিটা কিন্তু শুকিয়ে আসছে একদম। চুলার হিটটা কিন্তু আরও লো করে দিয়েছি। এখন শুধু নাড়াচাড়া রান্না করব। আপনাদের ভালো লাগবে। কুরবানি ঈদে সবার বাড়ি কম বেশি গরু, খাসি, ভেড়া কুরবানি হয় বা আত্মীয় স্বজনরা দিয়ে থাকেন। আর কালাভুনাটা কিন্তু বাইরে আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই প্রচুর দাম পড়ে এটা। আর বাসায় যদি আমরা ঈদের সময়টা করি মন্দ হয় না, তাই না? ফ্যামিলিকে করে খাওয়াবেন। আমি কি করি জানেন, ঈদের পরের দিন যে মাংসটা থাকে ওইটাকে দো পেঁয়াজু করি, আর তারপরের দিন কালাভুনাটা করি। সবাই খেয়ে ভীষণ প্রশংসা করে। নান রুটি করি, চাউলের গুঁড়ার যে রুটিটা এটা করি।
খিচুড়ি, পোলাও, সাদা ভাত সব কিছুর সঙ্গে খাওয়ার জন্য কিন্তু পারফেক্ট। আর নান রুটি হলে তো কোনো কথাই নেই। অবশ্যই সামনে কুরবানির ঈদে তৈরি করবেন এবং ফ্যামিলিকে সারপ্রাইজ দিবেন কালো ভুনাটা করে। কথা বলতে বলতে কিন্তু হয়ে আসছে, দেখেন আরও কিছু সময় রান্না করে নিব। সুন্দর একটা কালার আসছে। অবশ্যই অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখেন এই পর্যায়ে চলে আসছে। আমি কিন্তু একদমই নাড়ার পর আসছে আর একদম স্মুথ হয়ে গেছে। টক দইটা দেওয়াতে কিন্তু মাংস সিদ্ধ হয় খুব সহজে, যার কারণে একদম স্মুথ হয়ে গেছে এবং সুন্দর একটা ফ্লেভার আসছে। হয়ে গেছে, সাইড করে নামিয়ে একটা প্যানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, চারটা শুকনা মরিচ দুই ভাগ করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পাঁচ ছয় কোয়া রসুন কুচি। বড় রসুনের যে কোয়াগুলো আছে না, ওইটা হালকা ব্রাউন হয়ে গেলে অ্যাড করে দিলাম কিছুটা পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তাটা দিলে সুন্দর একটা কালার আসে। আর পেঁয়াজ ব্রেস্তাটা বাদ দিয়ে এখানে আপনারা পেঁয়াজ কুচি দিয়েও ব্রেস্তা করে নিতে পারেন, তবে এরকম রেডিমেড করে দিলে বেশি ভালো হয়। হয়ে গেছে। এখন এটা যে মাংসটা কালো ভুনা করে নিয়েছি ওটার ভিতরে ফোড়ন দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিব। এখন একটা মশলা এখানে অ্যাড করব। এটা বিভিন্ন ব্র্যান্ডের এই মশলাটা কিনতে পাওয়া যায়, কালো ভুনা মাংসের মশলা। এটা দুইটা প্যাকেট থাকে। বড় প্যাকেটটা চাইলে আপনারা প্রথমে ব্যবহার করতে পারেন, ওইটা আমি দেইনি, আমি সম্পূর্ণ নিজের হাতে তৈরি মশলা দিয়েছি। ছোট যে প্যাকেটটা ওইটা ফোড়নটা দিয়ে লাস্টে অ্যাড করে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আপনার কালো ভুনা। এভাবে করে করবেন, সবাই খেয়ে আপনার প্রশংসা করে আপনাকে ভাসিয়ে দেবে, এত পরিমাণ মজা হয়েছে। জানেন, এটা তৈরি করার পরে এটা নান রুটি দিয়ে দিয়েছি, আমার বাচ্চারা এটা অর্ধেক এমনিতেই খেয়ে নিয়ে এসছে। অসম্ভব মজা হয়েছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।